আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি।
তানজিলা হচ্ছে জাত বাইদানি, ও ওর মাকেও ছাড়াই গেছে। ওর মা কি মূর্খ, তার থেকে বেশি মূর্খতা ও কালকের ভিডিওতে ওর কথা দিয়ে প্রকাশ করছে। যে কিনা তার মাকে কথা বলার সুযোগ দেয় না, যে তার স্বামীকে কথা বলার সুযোগ দেয় না, সে নিজেকে খুব বড় কিছু ভাবতেছে। কারণ হচ্ছেন দর্শক, আপনারা তার ভিডিও দেখেন, ওর কিছু টাকা হয়েছে, আপনারা তাকে খুব ভালোবাসেন ভালোবাসেন দেখান, যার কারণে আজকে এই মেয়ে মাটিতে পা রাখতে পারতেছে না। তানজিলার প্রত্যেকটা কথার জবাব আমি দিব এবং তার উত্তর আমি ওর কাছে চাই। এই যে তানজিলা বসে পড়ল কমপ্লেন করতে যে ওর খালা মানে শারমিন খালা ওর বিয়েতে আসে নাই, তাই ও চাইলেই ও বিয়েকে অ্যাভয়েড করতে পারতো। শারমিন খালা কেন আসে নাই বলতো? নাকি তুই যে মূর্খ ফেল করস বারবার, এর প্রমাণ তুই আবার দিয়ে দিলি। শারমিনের বাবা তোর বিয়ের 3 দিন পরে নাকি 2 দিন পরে মারা গেছে, রাইট? তাহলে ওই রকম মুমূর্ষু রোগীকে রেখে তুই চাচ্ছিস যে তোর খালা তোর বাসায় আসলে তোর ভাল লাগতো, এসে চলে যাইতো, তাই না? তাহলে তুইও এটাই বুঝাইলি যে তুইও তোর বাপ যখন মৃত্যুসজ্জায় থাকবে তখনও তুই কারো বিয়ে খাইতে যাবি, তাই না? তুই যে কতটা প্রতিশোধ পরায়ণ একটা মেয়ে সেটা তুই আবার প্রমাণ করে দিলি যে আমার বিয়েতে 500 টাকা যদি কেউ দেয় আমি তাকে কেন 5000 টাকা দিব, আমার বিয়েতে যদি কেউ না আসে আমি কেন তার বাসায় যাব। আবার তুই কি বলতেছিস যে কেউ নানা বাড়ির পাত্তাও দেয় না। হ্যাঁ, তোর ফ্যামিলিতে দেয় না, যেমন তোর মা যেমন তার মামা খালা কারোর সাথেই কোনো সম্পর্ক নাই, তোর বাপেরও তোর সৎ বাপ যেটা বাপ্পি, সেটারও তার খালা দাদা চাচা কারোর সাথে কোনো সম্পর্ক নাই। তো তুই তো এটা দেখে বড় হয়েছিস, তাই না? কিন্তু বাস্তবে কি সেটা তাই? আমাদের তো সবার, আমাদের মামা, আমাদের নানা আর দাদা, এই দুইটা সম্পর্ক হচ্ছে সবচেয়ে কাছের, আর এদের ফ্যামিলির লোকজনের সাথে সম্পর্ক থাকবে না, তারা তো মানুষের পর্যায়ে পড়ে না। তারপরে তোর মা বলতে বসে গেল যে তোর চাচি তিশাদের কোনো খোঁজ খবর নেয় নাই, যে তিশারা কি খাইলো কেমনে থাকলো। আরে বাবা, তুই তো তোর বোনের বাসায় আসিস, তারপরে তোর আবার খোঁজ নেওয়ার দরকার আছে? আর এই মহিলা শারমিনের মা একা একা তার বাসায় কতগুলো মানুষ, তাদেরকে সামাল দিয়ে সমস্ত কিছু করতে হয়েছে, একটা অসুস্থ মহিলা ছিল।
যেখানে কি না তোর বাসায়, এই যে তিশাকে আমি বলতেছি, তানজিলাকে আমি বলতেছি, তোর বিয়ের সময় তোর আত্মীয় স্বজন তখন তোর বাসায় ছিল, তখন তোরা টেক কেয়ার করছিলি? কয়জন তোর বাসা থেকে রাগ করে চলে গেছে? আগে নিজের ফ্যামিলিকে দেখ, তারপরে অন্যের ফ্যামিলিতে আঙ্গুল তুলতে আসিস। তোদের বাসায় গেলে কেউ আপ্যায়ন পায় না, কিন্তু তোরা মানুষের বাসায় গেলে আপ্যায়নের আশা নিয়ে বসে থাকিস। আর তুই বলতেছিস তোর জামাইকে নাকি ওরা দাওয়াত দিয়ে খাওয়ান। আরে ওদের কি তখন জামাইকে দাওয়াত দিয়ে খাওয়ার মতো সময় আছে? ওরা তো নিজের জামাইকেই তখন বরণ করা নিয়ে ব্যস্ত। তোর বাসায় যখন ছিল তোরা কি অন্যের জামাইকে আদর যত্ন করে খাওয়াইছিস বলতো আমাকে? অন্যের কথা বলতে কেন আসিস? তোর নিজের মাই তো তোর জামাইকে পাত্তা দেয় না। তোর বাসায় তোর জামাই এক কাপ কফি খেয়ে সকালবেলা বের হয়ে যায়, তাকে নাস্তা দেওয়ার মতো তোর মা নাই। ইভেন তুই যখন মিমের বাসায় গেলি, তোর মা তোর জামাইকে একা ফেলে রেখে চলে গেছে, হ্যাঁ, তার ভিডিও করার জন্য। সেগুলি চোখে দেখিস না? অন্যের মহিলা যে বাসায়, যে যার বাসায় বিয়ের প্রোগ্রাম, সেই মহিলার কি সময় আছে জিজ্ঞেস করার কে খাইলো কে না খাইলো? তাকে সকাল থেকে রাত পর্যন্ত তাকে কাজ করতেছে, তার বাসায় মানুষ গাদাগাদি, এদের রান্নাবান্না করতে হচ্ছে। সেখানে এই মহিলার কি ফুরসত আছে জিজ্ঞেস করার জনে জনে তোমরা খাইছো নাকি, তোমরা খাইছো নাকি? এটা তো তাদের দায়িত্ব খাইছে কিনা, এটা তো তোদের দায়িত্ব ছিল, তোরা খাওয়া দাওয়া ঠিক মতো করবে। উল্টা তোদের উচিত ছিল তোর নানিকে গিয়ে সাহায্য করা, তোর খালাকে গিয়ে সাহায্য করা। সেটা করছিস? সেটা করস না, বসে রয়েছিস ও আমাদেরকে এসে খোঁজ খবর নেবে। তোরা কে রে? কোন জমিদার বাড়ির মানুষ তোরা? নাকি তোরা কোনো মন্ত্রী মিনিস্টার ছিল যে তোদেরকে খোঁজ খবর নিতে হবে? তোদের বাসায় যখন গেছে তোর আত্মীয় স্বজন বিয়ের জন্য, তোর মা সারাক্ষণ কমপ্লেন করছে যে এরা কেউ কাজ করে না, এরা কেউ কাজ করে না, ভিডিও নিয়ে ব্যস্ত। তো তোরা কি করছিস? তোরাও তো একই কাজ করছিস, তোরাও তো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলি। তোর মা কোথায় কোথায় ভিডিও করা যায়, কোন কোন জায়গা তাকে দেখা যাবে, সেগুলো নিয়ে সে ব্যস্ত ছিল। তখন কেন তো সে ভাবে না এগুলো? মানুষ বিয়ে বাড়িতে যায়, যখন নিজের কাছের আত্মীয় স্বজনের বিয়ে বাড়িতে যায়, তখন তারা নিজেরা কাজ করে আপন ভেবে, নাকি বসে থাকে ও আমাকে এসে এখন খাবার সার্ভ করে যাবে। তোরা না আসলে তোরা যে ছোট লোক তার সেটা বারবার প্রমাণ করতেছিস।
তোর মা মানসিকভাবে পঙ্গু, ঠিক আছে? মানসিকভাবে পঙ্গু না হইলে বিয়ে বাড়িতে যায় কেউ কোনো কাজ করা ছাড়া এভাবে বসে থাকে না দিনের পর দিন, হ্যাঁ? আর তোর মা এই যে ক্যামেরার সামনে আমাদেরকে দেখায় পর্দা, ক্যামেরার আড়ালে সে কি করে রে? সমস্ত ছেলে মানুষের সামনে তার চুলমুল কিছু দেখা যায় না, কিভাবে সে বসে থাকে গেঞ্জি আর শার্ট পরে, এগুলো আমাদেরকে বলতে আসিস না।
বড় বাইদ্যানি আর ছোট বাইদ্যানি বসে গেছে বলার জন্য যে বড় বাইদ্যানি একদম পারফেক্টভাবে ছোটটারে মানুষ করছে, মানে একদম পারফেক্টভাবে এটাকে ছোট বাইদ্যানি বানাই দিচ্ছে। এটার আর কোনো চেঞ্জ হবে না। মানে এটা যে মানে মনে হয়েছিল কিছুদিনের জন্য যে এটা মনে হয় না বাইদ্যানি থেকে একটুখানি আলাদা হয়েছে, কিন্তু না, এটা যে মূর্খ মূর্খই আসলে। তো বড় বাইদ্যানি ছোট বাইদ্যানি দুজন মিলা বলতেছে খালা তুমি কিন্তু কিছু মাইন্ড করো না, মানুষ তোমাকে ছোট করার চেষ্টা করতেছে, তুমি কিছু মনে করো না। আরে বাবা, কিছু মনে না করে যে তুই যে বাঁশ দিয়ে দিতেছিস, তুই আর তোর মানে বড়টা আর ছোটটা মিলে যে বাঁশ দিচ্ছিস, বলতেছিস যে ও মাত্র 30,000 টাকা দিচ্ছে। আরে তুই যে আংটিটা দিচ্ছিস সেটা তো 5,000ও হবে না। আমি বলতেছি এর নাম যেন কি, তানজিলার আংটিটা, তানজিলার আংটা 5 থেকে 6 হাজারের বেশি হবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম। 5 থেকে 6 হাজারকে সে বলতেছে অনেক টাকা, 30,000 টাকাকে তারা বলতেছে ও তো মাত্র 30,000 টাকা দিচ্ছে, আর আমি দিছি 40,000 টাকা। রে বাবা, 30,000 টাকার কি কোনো ভ্যালু নাই? 30,000 টাকা কে দিবে? তোরাই তো দিতে পারস নাই, তোরা নিজেরাই তো দিতে পারস নাই। তো যেখানে সে 30,000 টাকা দিচ্ছে, তোরা 10,000 টাকা দিয়ে একটা ইয়ে দিছিস, কি বলে এটাকে, ইয়ে দিচ্ছে মনে হয় 10,000 হবে ম্যাক্সিমাম কানের দুলটা, আর তানজিলার আংটিটা 5 থেকে 7 হাজার হবে। যে কিনা 5 থেকে 7 হাজারের জিনিস দেয় তার কাছে 30,000-এর মূল্য কখনো থাকবে? থাকবে না। ছোট যে ছোটোর দিকেই তাকাবে এটা। আর এই যে নাম যেন কি ওর, তানজিলা বলতেছে হ্যাঁ মা কমেন্ট করো, আমার খালার নতুন বিয়ে হয়েছে, কমেন্টে তার স্বামী দেখে, তার দেবর দেখে। আরে বাবা, তোরা যে পাবলিকলি কথা বলতেছিস, তোদের এগুলি শুনতেছে না মূর্খ? আরেকটা কথার জবাব দিত তানজিলা, তোরা যখন একদম গরিব ছিলি, তোদের যখন তখন অত বেশি ভিউ হইতো না, যখন তোরা ভালো কাপড় চোপড় পরতে পারতি না, তখন তোর মা কেন ক্যামেরার সামনে এসে দর্শকদেরকে জানান দিছে যে তুই তোর সৎ বাপের সাথে এক রুমে থাকোস, এক রুমে শোস, আর তোর মা আর তার ছেলে আলাদা রুমে শোয়, কেন বলতো? এটার জবাব দিস আমাদের কাছে। একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, তখন তোর ভালো বয়স ছিল, আবার তার মধ্যে ছিল তোর সৎ বাবা, নিজের বাবার সাথেই 7 বছরের পরে বিছনা আলাদা করে দিতে বলছে, সেখানে তোর বয়স তখন মিনিমাম 14-15 বা তার বেশি ছিল, ঠিক আছে? তুই কেন তোর বাপের সাথে শুইতি? বড় বড় কথা যখন বলতে আসছিস, এগুলোর জবাব তুই ক্যামেরার সামনে দর্শকদেরকে জানাবি। আর শোন তানজিলা, তোকে আমি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তুই দর্শকদের কাছে প্রমাণ দিবি যে তুই বাপ্পির মেয়ে। আমি তোকে বললাম তুই প্রমাণ দিবি, তোর বার্থ সার্টিফিকেট দেখাবি, তুই জন্ম হইছিস বাপ্পি, তোর বাপ্পির কোলে তুই জন্ম মুহূর্তে, ঠিক আছে? এগুলির তুই প্রমাণ দিবি দর্শকদের কাছে। তোর মাকে বলবি সত্য কথাটা বলতে। বড় বড় কথা বলে মানুষকে দাবায় রাখতেছিস, দর্শকদেরকে দাবায় রাখতেছিস, তাই না? অন্যকে ছোট করতেছিস, যেখানে নিজেদের হাজারটা দোষ। শোন তানজিলা, তুই ছোট লোক বলেই তোদেরকে মানুষ ছোট লোক বলে। এই যে তুই যে বললি আমরা মানুষকে এই করি না, আমরা মানুষকে দেখাই না, সেটা বলতে গিয়ে যে তুই তোর চাচা শ্বশুর আমাকে 2000 টাকা দিছে, আমি তাকে 5000 টাকা দিছি, আমার খালা শাশুড়ি এটা দিছে, এই যে নিজের শ্বশুরবাড়ির লোকগুলিকে যে ক্যামেরার সামনে বসে ছোট করলি, এতেই তুই প্রমাণ করলি তুই যে ছোট লোক, তুই যে মূর্খ। আর কিছু প্রমাণ কোনো দরকার আছে মানুষের? নাকি ছোট লোক কি জিনিস, নাকি মূর্খ কি জিনিস, সেটা তুই বুঝিস না, বুঝবি কোত্থেকে? তুই তো ফেল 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 করতে করতে আসছিস অল the way. আর তোর মতো এইসব বালপাকনা মেয়েগুলি আছে না, এদের জাস্ট কানের পিছন দিয়ে দুইটা মানে লাগা দেওয়া উচিত, যেন কানে যেন কোনোদিন কথা না শুনতে পারিস, এরকম করে লাগানো উচিত। তোর বিয়েতে কি কি হয়েছে তুই নিজের চোখে দেখছিস। তোর বিয়েতে তো ইভেন শারমিন দূর থেকে বসে টাইটেল দিছে, সেটা পর্যন্ত তোর মা তাকে গালাগালি করছে শারমিনকে। আর সেখানে তোরা 14 গোষ্ঠী কয়দিন বসে বসে খাইছিস ফ্রি, আর সমস্ত ভিডিও করে নিয়ে আসছিস। কতটা ছোট লোক তোরা।